আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমার আব্বুর গরুর ভিডিওগুলো বেশি পছন্দ করছেন, এই কারণে ভাবলাম ঈদের তো আর বেশি দিন নাই, তো আরেকটা ভিডিও করি। এরা হয়তো আর কিছুদিন পরে অন্য কারো বাড়ির মেহমান হয়ে যাইব, কার ভাগ্যতে আছে আল্লাহই ভালো জানেন। তবে যারার বাড়িতেই যাক তার লাগে অনেক অনেক শুভকামনা রইল। আজকের ভিডিওতে অনেকের প্রশ্নের উত্তর আজকে আমি দিমু। এই যে এই গরুটা হইছে এখানকার সবচাইতে বড় গরু। এখানে তিনটা গরু আছে, তার মধ্যে সবচাইতে বড় এইটা, যার গায়ের রং একদম কালো, তার দাঁতও নাকি দুইটা উঠছে, যেটা আমি আব্বুর কাছ থেকে টুকিটাকি জেনে নিছি। অনেকে কিন্তু ইনবক্সে আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, তো আর জনে জনে এত ডিটেল বলা সম্ভব না, তাই ভাবলাম একটা ভিডিও দিয়ে দিই।
সবাইকে
এবার আসি এই গরুটার ওজন সম্পর্কে। আমরা এবং অনেকেই পাইকার যারা গরুর ব্যবসা করেন তাদের দিয়ে আনুমানিক একটা ধারণা নেওয়া হয়েছে এই গরুর ওজনটা পাঁচ মণ। এটা কিন্তু কোনোভাবে নাপা হয়নি, জাস্ট আনুমানিক। আর এখানকার সবগুলা গরুই কিন্তু দেশি গরু, বা এখানে কোনো ধরনের ইনজেকশন দেওয়া হয়নি এবং সব ঘরের তৈরি খাবার দেওয়া হয়।
কিছু
কারণ অনেক সময় দেখা যায় আমাদের নিজেদের জন্য আমরা আমাদের এই গরুগুলোই রেখে দিই, যার কারণে আমরা বিভিন্ন ধরনের ইনজেকশন দিই না। আবার অনেক গরুর আছে পেটটা অনেক বড়, যেগুলো আমরা বা আমার বিশেষ করে আমার আব্বুর পছন্দ না, এই কারণে সব কিছু এমনভাবে রেডি করা হয় যেন আমরা চাইলে আমাদের জন্য রেখে দিতে পারি। এখানে মধ্যে একটা গরু আছে যার ছবিটা আমি স্ক্রিনে দিয়ে দিছি, যার গায়ের রং লাল, তারও নাকি দুইটা দাঁত আছে। যার ওজন আমরা আনুমানিক ধারণা করতেছি সাড়ে চার মণ হওয়ার কথা। এখানে আরেকটা গরু হলো কালো, যেটা ওই বড় গরুর থেকে সামান্য ছোট হইতে পারে, কিন্তু সরাসরি দেখলে গরুগুলা সবগুলোই সাইজ একই রকম মনে হয়। ওজনে হয়তো কম বেশি হতে পারে, কিন্তু সবগুলোর সাইজ সেম, যেটা সরাসরি দেখলেই বোঝা যায়। এই গরুটা আমাদের এখানে অনেক আগে থেকেই আছে। সাথে আরেকটা গরু ছিল দেখতে সেম, কিন্তু একটু বড় ছিল, যেটা আমরা গত বছর দিয়ে দিছি। এবার আসি এই গরুটার ওজন।
সি
এই গরুটার ওজন আমরা ধারণা করতেছি সাড়ে তিন মণ, কিন্তু কম বেশি হইতে পারে, যেহেতু আমরা নাপি নাই।
এই গরুটার।
গরুটার গায়ের রং একদম কালো, কিন্তু কপালের দিক দিয়ে একটু সাদা আছে, যেটা আমরা চান কপালে বলি। আবারও বলতেছি, এখানে সবগুলা গরুই দেশি গরু। এবার আসি দামের বেলায়। অনেকেই দামটা জানতে চান। আসলে বাস্তবের চাইতে ছবিতে যে গরুগুলা দেখি অনেক ছোট মনে হয়, কিন্তু বাস্তবে আসলে অনেক বড় থাকে গরুগুলা। এভাবে আমি আপনাদেরকে একটা দাম বলে দিলাম, তখন আপনাদের মনে হইতে পারে যে এগুলোর দাম তো অনেক বেশি। তার চেয়ে আমার মনে হয় যারা আমাদেরকে চিনেন, আমাদের আশেপাশে আছেন, তারা অবশ্যই আমাদের গরুগুলো একবার সরাসরি দেখে যান। আর যারা আমাদেরকে চিনেন না কিন্তু আশেপাশে আছেন, তারা নিতে চান, তারা অবশ্যই আমাকে ইনবক্স করেন। আর প্লিজ আসলে যারা নিতে চান তারাই শুধু নক দিবেন এবং যোগাযোগ করে আমাদের গরুগুলো দেখে যেতে পারেন। আর যারা নিতে চান না, প্লিজ এভাবে আমাদেরকে ডিস্টার্ব করবেন না। আর আমাদের আশেপাশে যাদের ছোটো গরু আছে এর চাইতে একটু নক দিয়ে আমাকে জানাবেন প্লিজ।